আজ বানিয়ে নিলাম ইংরেজিদের পেশা ইংরেজি খাবার, তার নাম হচ্ছে ব্রেড Sandwich. Sandwich কথাটাই ভালো করে উচ্চারণ করতে পারিনি তো বানাবো কি? আরে হ্যাঁ বাবা হ্যাঁ, আমি Sandwich কথাটা না উচ্চারণ করতে পারি, কিন্তু বানিয়েছি পুরো একদম পারফেক্ট নিজের স্টাইলে। কি করে উচ্চারণ করতে পারবো বলো? জন্মের পর থেকে তো শুধু ভাত মুড়ি খেয়েছি। সে যাই হোক, ওইসব কথা বলে লাভ নেই, বাঙালিদের তো শুধু ভাত মুড়িই খায়। তো স্যান্ডউইচটাকে বানানোর জন্য ব্রেডটাকে একটু ডিফারেন্ট স্টাইলে কাটতে গিয়েছিলাম, তো সেটা হলো না। তো চুনোপুঁটি যা ব্রেড ছিল ওর মধ্যে দুধ দিয়ে ওটাকে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এখানে গাজর আর পেঁয়াজকে একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি, সামান্য ক্যাপসিকামও কুচি করে নিয়েছি। এরপর সব উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর ফ্লেমটা কিন্তু একদম লো রাখবেন। আর দুধটা যেহেতু মরে গিয়েছে, এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিমা করে কেটে রাখা চিকেন। চিকেনটাকে কিন্তু আমি প্রথমে হচ্ছে গোলমরিচ আর লবণ দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি চিকেন মশলা, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে তার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর টমেটো কেচাপ। এরপর ইংরেজিদের মানে হচ্ছে যেটা খাওয়ার এছাড়া হয়ই না, চিজ, নাকি চিজ ছাড়া নাকি স্যান্ডউইচই হয় না, কে জানে বাবা এইসব কী সব খাবার দাবার। তো চিজ এখানে সামান্যই দিয়েছি। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো সব উপকরণকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন পুরো একদম পারফেক্ট কম্বিনেশান হয়ে গেছে। আর এই স্যান্ডউইচের মশলাটা কিন্তু আমি আমার মতো করে বানিয়েছি, আবার কেউ আবার ভেবেও না যে বানাতে জানে না, ওটা কিন্তু আমার স্টাইলে বানিয়েছি। তো এবার ব্রেডগুলোকে আমি কিন্তু তেলে ভাজবো না, ওগুলোকে আমি হালকা জলের মধ্যে ভাপিয়ে নিচ্ছি। তো দু মিনিট আমি ভাপিয়ে নিচ্ছি। এরপর স্যান্ডউইচগুলো ভাপানো হয়ে গেছে। এরপর এক এক করে সব নামিয়ে নিলাম। এরপর যেমন রুটি যেমন গোল গোল করে বেলে, ওরকম বেলন চাকতি দিয়েও কিন্তু ওটাকে পাতলা করে গোল গোল করে বেলে নিয়েছি। এরপর যে কোনো পাত্রে, গোল পাত্রে আপনারা কেটে নেবেন। তো সত্যি কথা বলতে আমি কিন্তু স্যান্ডউইচের একটা আলাদা স্টাইল করতে গিয়েছিলাম, তো তার জন্যই কিন্তু গোল গোলটা আমি করেছিলাম। তো বেসিক্যালি যখন গোল গোল করার পর সেই স্টাইলটা করতে যাচ্ছি, তখন সে স্টাইলটা হচ্ছে না। দেখুন কাঠিও কিন্তু তার জন্য নিয়েছিলাম, তো হচ্ছে না যখন কি হবে, বাঙালি মেয়ে তো বুদ্ধি তো অনেক, বুদ্ধি তো না কাজে লাগালে হবে না। তো কি করলাম, প্রত্যেকটা ব্রেডের ওপরে ওই মশলাটাকে ভালো করে একদম মানে চারপাশে ঘষে নিলাম। এরপর ওপর থেকে আরেকটা ব্রেড দিয়ে দিলাম, যেমন পাও ভাজি হয় না ওরকম পাও ভাজি, নিচে ব্রেড, তার উপরে মশলা, তার উপরে আবার ব্রেড। তো ভালো করে পুশ করে নিয়েছি চারপাশটাকে। এরপর সামান্য তেল দিয়ে ওটাকে ভালো করে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বাজারে গেলে Sandwich খেতে গেলে এক একটা পঞ্চাশ টাকা ষাট টাকা পিস নেবে, তো কি দরকার আছে, বাড়িতে যখন উপকরণ আছে তো বাড়িতেই কম ঝটপট করে বানিয়ে নেওয়া যায় না। আমার পঞ্চাশ টাকাও বেঁচে গেল। তো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, কিন্তু ভালোই গন্ধটা কিন্তু ভালোই এসেছে। আর
আর আজকের এই ব্রেড স্যান্ডউইচের ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে আমাকে জানিয়াবেন। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।